ম্যাডাম জানার পরেই উনি প্রশাসনের সাথে কথা বলেছে, সচিব স্যার সহ যারা আছেন ওনাদের সাথে কথা বলেছে, কথা বলে আমাকে পাঠিয়েছে। আমি আপনাদেরকে কোনো সিদ্ধান্ত দেওয়ার আমি এখতিয়ার রাখি না। আমি আবারও বলছি, আমিও আপনাদের একটা অংশ। আমাকে যেটা জানিয়েছে যে আপনাদের যে নিয়োগ প্রক্রিয়া, আপনাদের যে শূন্য পদের নিয়োগের ব্যাপারে আপনারা চাচ্ছিলেন, উপদেষ্টা ম্যাডাম জানিয়েছেন আগামীকাল সকালেই সেটার সার্কুলার হবে। অলরেডি আমি শেষ করি, আমি আমার বক্তব্যটা আমি শেষ করি। আপনাদের সিদ্ধান্ত অবশ্যই আপনারাই নেবেন, আপনাদের সিদ্ধান্ত যেটা ভালো মনে হয়।
থেকে আমরা এসেছিলাম, আসার পরে আমাদেরকে হচ্ছে ওনারা বলেছিল 7 দিন সময় দিয়েছে আমাদের, তো 7 দিন চলে গেছে, আমাদেরকে কোনো আশ্বাস দেয়নি, এখন পর্যন্ত কোনো কিছু বলেনি। 7 দিন পার হওয়ার পরে আমরা হচ্ছে সারা বাংলাদেশের যত ম্যাথ শিক্ষার্থী আছি সবাই হচ্ছে আমরা রাজপথে নেমেছি। আমাদের দাবিগুলো মেনে না নেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
না, আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। আশ্বাস দেওয়া হয়েছে, এই জন্যই তো আশ্বাস দিয়ে বারবার আমরা আশ্বাস দেয় আমরা বাসায় চলে যাই। শুধু আমরা ঢাকা জেলা, বাংলাদেশের বিভিন্ন 64টা জেলা থেকে মানুষ আসতেছে, কত কষ্ট করে আসছে ওরা। ঢাকার বাহিরে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আছে। তো হচ্ছে আমাদের এরকম বৈষম্যের শিকার কেন? আমাদের কথা হচ্ছে আমাদের যদি ওরা নিয়োগ না দেয়, আমাদের দাবিগুলো আদায় না করে, এই কোর্স কারিকুলামটা বন্ধ করে দিক। বেকারত্ব বাড়ানোর তো কোনো দরকার নাই বাংলাদেশে।
তাহলে তোমার কাগজটা দিছিলাম না, কাগজটা দাও তো। আমাদের প্রথম দাবি হচ্ছে অনতিবিলম্বে শূন্যপদে নিয়োগ ও নতুন পদ সৃজন চাই। আপনারা জানেন বিগত 16 বছর যাবৎ আমাদের কোনো নিয়োগ হচ্ছে না। প্রত্যেক বছর নতুন নতুন শিক্ষার্থীরা পাশ করে বের হচ্ছে এবং নতুন নতুন বেকার তৈরি হচ্ছে। আমরা এই জন্য চাই আমাদের যে পোস্ট উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, এই পোস্টে কমিউনিটি ক্লিনিকে চাই আমাদের পদ নিয়োগ দেওয়ার জন্য। সেখানে নিয়োগ দেওয়া হচ্ছে জেনারেল শিক্ষার্থীদেরকে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে প্রতিষ্ঠানের নাম ও কোর্স কারিকুলাম সংশোধন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল। আমরা এসএসসি পরীক্ষা দিয়ে স্কুল পর্যায়ে শেষ করে তারপর আমরা এখানে ভর্তি হচ্ছি, তাহলে আমরা কেন এখনো এই নাম স্কুল থাকবে? এবং আমাদের যে কোর্স, এই কোর্স হচ্ছে ইন্টার্নি বাতিল করার একটা গুঞ্জন উঠেছে। আমরা যেই প্রফেশনে কাজ করব সেইখানে যদি ইন্টার্নি না করি তাহলে আমাদের পড়াশোনা কখনো কমপ্লিট হবে না। আমাদের হাতের কাজটা জানা থাকতে হবে। এবং তৃতীয় দাবি হচ্ছে ক্লিনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষা। আপনারা জানেন যে অন্যান্য ডিপ্লোমার দিকে যদি আমরা তাকাই তাহলে তাদের হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি করার সুযোগ আছে। আমাদের এরকম নির্দিষ্ট বিষয়ের উপরে উচ্চশিক্ষার প্রয়োজন, যেটা আমাদের নেই। এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। বহির্বিশ্বের সকল জায়গায় শিক্ষার যে ব্যবস্থা দিন দিন ডেভেলপ হচ্ছে, কিন্তু আমাদের দেশে সেটা হচ্ছে না। এটা খুবই হতাশাজনক। এবং আমাদের চতুর্থ দাবি যে স্বতন্ত্র শিক্ষা বোর্ড চাই। আমাদের একটা অ্যালাইড হেলথ প্রফেশনাল বোর্ড আছে, আমরা এটার অধীনে থাকতে চাই না। আমরা হচ্ছে Medical Education Board of Bangladesh এই নামে একটা আমরা স্বতন্ত্র বোর্ডের দাবি জানাচ্ছি। আমাদের গত যে আন্দোলন ছিল শাহবাগে আমরা রাস্তা দখল করেছিলাম, সেখানে হচ্ছে আমাদের 7 দিনের জন্য সময় নিয়েছে, তাদের 7 দিন পেরোয় গিয়েছে। 7 দিনের পরেও তারা এখনও আবার জানাচ্ছে যে তারা কালকে বৈঠক করবে। কেন তারা এই 7 দিন কি করেছিল? তারা কি জানে না 7 দিন কত দিনে হয়? তারা তাহলে কি পড়াশোনা করে তারা ওইখানে বসছে? আপনি বলেন। আমাদের এইটাই তাদের কাছে আমাদের প্রশ্ন যে এই 7 দিন তারা কোথায় ছিল? তারা এখন আরেকদিন সময় যাচ্ছে কেন? আসছি, সবাই দূর দূর দূরান্ত থেকে আসছে, ঢাকার বাইরে থেকে আসছে, আমাদের সাথে কথা হবে রাস্তায় বসে। আমরা ওইখানে যাচ্ছি না, কোনো একদিন সময়ও মানছে না।
আসলে আমাদের যে দাবিগুলো, চারটা দফা দাবি নিয়ে আমরা আন্দোলন করছি, আজ শুধু আজকে না, আমরা দীর্ঘদিন যাবত আন্দোলন করে যাচ্ছি। এরই মধ্যে আমাদের মাঝে একটা আশ্বাস আসছে যে আলোচনা সাপেক্ষে দেখবে আমাদের দাবিগুলা কালকের মধ্যে প্রকাশ করতে চাই। তবে এইভাবে আশ্বাস নিয়ে আমরা অনেকবার বাড়ি ফিরে গেছি, কিন্তু কেবল আর আশ্বাস নেই, বা বাস্তবতায় আমরা বিশ্বাসী। আমাদের একটা দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়েছে, তবে আমরা চাচ্ছি আপাতত আমাদের তিনটা দাবি মেনে নিলেও নিয়ে হোক। এখন আপাতত যদি একটা দাবি মেনে নেওয়া হয়, রেজুলেশন আকারে প্রকাশ করা হয়, আমরা তখন বিবেচনায় দেখবো আসলে আমাদের কতটুকু আশ্বাস পূরণ হলো, কতটুকু মেনে নেওয়া যায়। যদি সাধারণ স্টুডেন্ট মেনে নেয় তাহলে আমরা বাসায় ফিরে যাবো, আর যদি মেনে না নেয় আমাদের আন্দোলন চলছে, চলবে যতক্ষণ আমাদের দাবি, চারটা দাবি মেনে না নেওয়া হবে আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
আমরা গত কয়েক বছর থেকে আন্দোলন করে যাচ্ছি, সবাই দেখছে, সবাই জানে ম্যাটসের আন্দোলন, ডিমের জাতির আন্দোলন, প্রায় 4 দফা দাবি আন্দোলন আমরা অনেকভাবে করে যাচ্ছি। কিন্তু তারা সবসময় বলে গেছে যে আমাদেরকে আশ্বাস দিয়ে বারবার এভাবে টেবিল ওয়ার্ক করবে বলে আশ্বাসই দিয়ে গেছে, কিন্তু হচ্ছে ওই আশ্বাসেই আশ্বাস রয়ে গেছে। আশায় বলে না, আশায় বাসে নিরাশা, ওটাই আশায় মুখের কথা মুখে রয়ে গেছে, কিন্তু কাজের বেলায় কিছু হয় নাই।
7 দিনের সময় দেওয়া হয়েছে, আজকে আমরা লং মার্চ করেছি, আজকে আবার একদিনের সময়, এরকম আমাদের একদিন একদিন করে আমরা গত 2 মাস ধরে আন্দোলন করছি। আমাদের 4 দফা যে দাবি, 4 দফায় মেনে নেওয়া হোক, আর 4 দফা মেনে না নেওয়া হলে আমরা এখান থেকে যাব না। আমরা রাজপথে নেমেছি, আমাদের দাবি আদায় করে আমরা এখান থেকে যাবো ইনশাআল্লাহ। আমাদের তো 4 দফা দাবি, আমাদের 4 দফায় মানতে হবে, একটা কেন মানবো?